Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভিডিওতে। তো আশা করি তোমরা এতদিনে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখে ফেলেছো। আর দেখার পরে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদি ওখানকার প্রাইস কেমন ছিল সমস্ত জিনিসের। দেখো, প্রাইস কেমন ছিল সেটা তো আমি শেয়ার করেই দিয়েছি ভিডিওর মাধ্যমে। তারপর সেকেন্ড কোয়েশ্চেন যেটা ছিল সেটা হলো যে দিদি তুমি ওখান থেকে কি কি পারচেস করেছো। তো আমি তোমাদেরকে বলেছিলাম এটা থাক, পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার থেকে কি কি পারচেস করেছি। এক এক করে তোমাদের সাথে শেয়ার করব, কত প্রাইস সেগুলোও শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, কেউ স্কিপ করো না, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। So let's start today's video. তো আমি পারচেস করেছিলাম ফার্স্ট আমাদের গুজরাটি একটা খাজা, যেটা বলতে পারো, যেটার মধ্যে ছিল খেজুরের গুড়, বাদাম, তিল আরো অনেক কিছু। তো চলো, আমি দেখো এখনো কিন্তু এটাকে আনবক্সিংও করিনি, আমি জানি না এর মধ্যে কি আছে আদৌ। তো চলো, মানে আমি যেটা টেস্ট করেছিলাম সেটাই আদৌ দিয়েছি কিনা আমি তাও জানি না, কারণ এরকম প্যাক করাই দিচ্ছে ওরা, আমি জানি না এর মধ্যে কি আছে। চলো দেখা যাক। ইয়েস, আমি পারচেস করেছিলাম এই খাজাগুলো। এটা আছে পিওর খেজুরের গুড়, পিনাট বাদাম আর ছিল তিল। ওকে, দেখতে পাচ্ছ এগুলো খেতে না ভীষণ ভীষণ টেস্টি। তোমরা যারা যাচ্ছ আমি বলবো একবার ওই স্টলটা ভিজিট করো, প্রেমে পড়ে যাবে। প্রত্যেকটা চিক্কি বা এরকম টাইপের খাজাগুলো ভীষণ ভীষণ টেস্টি, মারাত্মক টেস্টি এগুলো। আমি লোভ সামলাতে পারিনি, তো এটা পারচেস করেছিলাম। প্রাইস আমার মনে নেই, 250-র মতো প্রাইস ছিল। পুরো বক্সটা অনেকটা আছে, ঠিক আছে, আর ভীষণ ভীষণ ভালো। আচ্ছা, যারা যারা একটু সুগার ফ্রি চাইছো ওখানে সেরকম অপশন আছে, অনেক কিছু পেয়ে যাবে, ঠিক আছে। চলো দেখা যাক নেক্সট আমি কি পারচেস করেছি। মেগা ট্রেড ফেয়ারের সব থেকে প্রথমে আমি যে স্টলটা ভিজিট করেছিলাম সেটা হলো আফগানিস্তান। আর আফগানিস্তানের ফেমাস হচ্ছে ড্রাই ফ্রুটস। আমি ওখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ট্রাই করেছি। দেন আমি একটা মিক্সড ড্রাই ফ্রুটস নিয়েছি। ওখানে অ্যাকচুয়ালি মানে ওয়েট ওয়াইজ সেল হয়, তো আমি ওখান থেকে মিক্সড ড্রাই ফ্রুটস পারচেস করেছি। তো এর মধ্যে কি কি আছে আমি একটু বলে দিই। তো এগুলো তোমরা 1600 বা 1800 এইরকম টাকা, মানে এরকম প্রাইসে তোমরা কিনতে পারবে। কেজি 1600 বা 1800 টাকা কেজি। তো এর মধ্যে আছে ড্রাই চেরি, ব্ল্যাক কিশমিশ, আমন্ড, কিশমিশ, আখরোট, আঞ্জির আছে, ড্রাই অরেঞ্জ, ড্রাই ম্যাঙ্গো আছে, অ্যাপ্রিকট, আরো 2-3 রকম আছে, আমি জানি না সেগুলোর নাম জানি না। পামকিন সিডস আছে কি না, না নেই, আমন্ড আছে, কাজু আছে, ঠিক আছে, অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে। আচ্ছা, স্ট্রবেরিও আছে, ড্রাই স্ট্রবেরিও আছে, বিভিন্ন ধরনের, মানে যত রকম ড্রাই ফ্রুটস হয় সমস্ত কিছু মিক্স করে এই মিক্স ড্রাই ফ্রুটসটা বানানো হয়। তো আমি পারচেস করেছিলাম এটা, কারণ আমার এটা ভীষণ ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা কেনার মতো আমার কাছে টাকা ছিল না, সো তাই আমি এই মিক্সড ড্রাই ফ্রুটসটা কিনেছিলাম। এটা 300 গ্রামের মতো। আচ্ছা, এরপর আমি যেটা কিনেছি সেটা শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমি মেগা ট্রেড ফেয়ারে না গেলেও আমি এটা পারচেস করতাম, কারণ এটা আমার কেনার ইচ্ছে ছিল। সেটা হলো স্যাফরন বা জাফরান যেটাকে বলে। আর এটা ইরানের সব থেকে ভালো পাওয়া যায়, যেটা আমি জানি, আমার জানা, অ্যান্ড দুবাইয়ের লোক সব থেকে বেশি ইউজ করে এটাকে। আর আমি লাস্ট কয়েকবার স্যাফরন যেগুলো আমি কিনেছিলাম, সরি কিনে নিয়ে আমি গিফট হিসাবে পেয়েছিলাম, সেগুলো দুবাই থেকে নেওয়া। একটা বেবি স্যাফরন আমি ইউজ করে খেয়েছিলাম, আর তারপর যে স্যাফরনগুলো আমি খাই সেগুলো দুবাই থেকেই নেওয়া হয়েছিল। তারপর অনেক দিন হয়ে গেছে, বলতে গেলে অনেক বছর হয়ে গেছে আমি কোনো স্যাফরন পারচেস করিনি, কারণ আমার মনে হয়েছিল কোথাও অরিজিনাল পাবো কিনা, এই জন্য এই ডাউটটা থেকে আমি কোথাও থেকে স্যাফরন পারচেস করতে পারিনি, ঠিক আছে। তো কারণ স্যাফরন তোমরা জানো এখন মার্কেটে মানে ফেক স্যাফরন প্রচুর আছে, ঠিক আছে। সো that's why আমি স্যাফরন কোথাও থেকে কিনতে ভরসা পাচ্ছিলাম না। আর এইভাবে টেস্ট করে কোথাও স্যাফরন সেল করবে তো আমি সেখান থেকেই পারচেস করবো এরকম ভেবেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে যেখানে আমি কিনতে যেতাম তো সেখানেই বলতো যে না, স্যাফরন তো এত মানে এক্সপেন্সিভ, that's why কোথাও টেস্ট করে মানে কিনতে দিত না। তো আমি কিভাবে টেস্ট করবো সেটাই ভাবছিলাম। তো এখানে গিয়ে যখন আমি দেখলাম যে এখানে টেস্ট করতে দিচ্ছে মানে অরিজিনাল কিনা, তোমাকে একদম আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেই গেছো আমি এক জায়গায় স্যাফরন টেস্ট করেছি হাতে রেখে অরিজিনাল কিনা। তো এটা আমার মনে হয়েছে যে অরিজিনাল স্যাফরন। আর সত্যি কথা বলতে অরিজিনাল স্যাফরন আমার দেখো ক্যাপ পুরো টাইট করে আটা, একদম টাইট, মানে আমি খুলতেই পারছি না, এত টাইট করে আটা। তারপরেও আমি যে ব্যাগটাতে রেখেছি পুরো ব্যাগটা মানে স্যাফরনের গন্ধে ভরে গেছে। ইভেন আমি ব্যাগটা যেখানে রেখেছিলাম সেই জায়গাটাও স্যাফরনের গন্ধে ভরে গেছে। মানে যদি অরিজিনাল স্যাফরন হয় না, তুমি যতই লুকিয়ে রাখো সেটার গন্ধ চলে আসবে। তো আমি এই স্যাফরনটা কিনেছিলাম, ছোট্ট পাউচ, এটা সব থেকে কম কোয়ান্টিটি, অনলি 1 গ্রামস আছে এর মধ্যে, ঠিক আছে। আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে তুমি। লোকাল মার্কেটে যে এই প্রাইসে পাবে ওখানেও সেম প্রাইসে সেল হচ্ছে, এই না যে অনেক এক্সপেন্সিভ, ঠিক আছে। আর তোমরা যারা পারচেস করতে পারো আমি সাজেস্ট করবো একবার একটা মানে একদম অন্তত পারচেস করে দেখো ইরানের স্টলটা থেকে, আমার মনে হয় ভালো লাগবে। এরপর আমি যেটা পারচেস করেছি সেটা হলো এই চকলেটটা। চকলেট বলতে পারো কিংবা এটাকে এনার্জি বারও বলতে পারো। আমরা এরকম এনার্জি বার খেয়ে থাকি, তো ওরা এটাকে চকলেটই বলছে। তো আমি টেস্ট করে দেখলাম এটা পুরো এনার্জি বারের মতো। আর সত্যি কথা বলতে এটার প্রাইস নিয়েছে 250 রুপিস অনলি। আর এটার মধ্যে 10টা চকলেট আছে। আমি বলবো যাদের বেশি মানে বাচ্চা আছে বাড়িতে, চকলেট দাও, রেগুলার চকলেট মানে দিতে হয় যাদেরকে, তাদেরকে বলবো যে এরকম একটা এইরকম চকলেটগুলো পারচেস করতে পারো। এটা টোটালি হার্বাল। আর তোমার এর মধ্যে কি কি আছে আমি একটু বলে দিই। এর মধ্যে আছে মুসলি, ওটস, আমন্ড, ওয়ালনাট, ঠিক আছে, আর অনেক কিছু আছে, ডার্ক চকলেট, অনেক কিছু আছে, blackberry, pumpkin seeds, sunflower seeds, বিভিন্ন রকম সিডস আছে। আর আমরা জানি মুসলি খাওয়াটা অনেক ভালো, কিন্তু কোনো চকলেটের মধ্যে ম্যাক্সিমাম ড্রাই ফ্রুটসটা থাকে, আর কিছু বেশি থাকে না। আমরা যখন এনার্জি বারগুলো খাই তার মধ্যে অনেক নিউট্রিয়েন্টস থাকে, কিন্তু আদার্স কিছুতে থাকে না। এর মধ্যে কি কি বেনিফিটস আছে সেগুলোও লেখা আছে। এর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ব্লাড সুগার কন্ট্রোল করতে হেল্প করে, তো মেন্টাল স্ট্রেসটাকে কমায়, তারপরে মেন্টাল হেলথ ভালো রাখে, তোমার অনেক কিছুই আছে এর মধ্যে, ঠিক আছে। চলো এবার দেখি যে কোনো ময়দা, সুগার এই সমস্ত জিনিস কিন্তু এখানে ইউজ হয়নি ওরা লিখেছে, তবে আমি সেটা খেয়েও বুঝলাম। এবার চলো তোমাদেরকে একটু দেখিয়েও দিই কেটে। আমি ওখানে টেস্ট করে দেখেছি এবং আমার মনে হয়েছে আমরা মার্কেট থেকে আমরা যেই প্রাইসে এনার্জি বারগুলো পারচেস করি না, তার থেকে অনেক কম প্রাইস এই চকলেটটার। আর আমার মনে হয়েছে যে মার্কেটে অনেক ভালো ভালো এনার্জি বারের সাথে এটা টেক্কা দিতে পারে। এর মধ্যে আছে আবার রোজ লিফ, আর খুলে না দেখালে বুঝতে পারবে না। গোলাপের একটা মিষ্টি গন্ধ আছে, ভেঙে গেছে যদিও। এরকম ব্ল্যাক টাইপের দেখতে, ডার্ক চকলেট দিয়ে আছে যেহেতু, চকলেটই একটা ফ্লেভার পাবে। ওটস আছে, আচ্ছা এর মধ্যে অনেক কিছু আছে, মোস্টলি আছে যেটা বললাম, ওটসটা বেশি পাবে আর এর মধ্যে, আর আছে গোলাপ আছে এর মধ্যে, রোজ প্যাস্টেল আছে, একটা গোলাপের একটা সুন্দর ইয়ে পাবে। আর আচ্ছা একটা কথা বলে রাখি, গোলাপ খাওয়া কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তো যারা যারা চাইছে পারচেস করতে, শুধু বাচ্চাদের জন্য না, নিজেদের জন্য না, প্রিয়জনদেরও গিফট করতে পারো, ভীষণ ভালো। অ্যান্ড আমার এটা অ্যাফোর্ডেবল মনে হয়েছে মার্কেটে অন্যান্য চকলেটের থেকে বা এনার্জি বারের থেকে আমার এটা অ্যাফোর্ডেবল মনে হয়েছে। আচ্ছা চলো এবার আরও একটা দেখাই। আমি ওই স্টলটা থেকেই পারচেস করেছি আরও একটা জিনিস, সেটা হচ্ছে হাইলাইটার। এটা হচ্ছে একটা হাইলাইটার। আমরা যেমন এখন তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে আমি ওখানে অ্যাপ্লাই করেওছি। আমরা না যেমন এখন লিপ অ্যান্ড চিক ইউজ করি পিঙ্ক বানানোর জন্য, তো এরকম হাইলাইটার এটা। আচ্ছা আমি কেন এটা নিলাম, তার কারণ হচ্ছে, দাঁড়াও আমি একটু ইউজ করি তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমি ওখানে বলেও ছিলাম, আমি ভিডিওতেও বলেছি যে আমি ওখানে ওনাদেরকে বলেছি যে আমি কি এটা নিজে ইউজ করে দেখতে পারি, তো ওনারা বললেন হ্যাঁ শিওর। তো আমি এটা ইউজ করার পরে বুঝলাম, আমরা নর্মালি যে তোমার হাইলাইটার স্টিকগুলো ইউজ করি সেটার থেকে অনেক বেটার এটা। কারণ দেখো জাস্ট একটু এ করেছে, আমার স্কিনটা অটোমেটিক গ্লো করছে। আর এটা না সব থেকে ভালো ব্যাপার হলো এটাকে ব্লেন্ড করাটা ভীষণ ইজি। আর তোমরা এটা স্কিনের উপর ফাউন্ডেশন না অ্যাপ্লাই করে বা কোনো বেস অ্যাপ্লাই করোনি, তার উপরে অ্যাপ্লাই করতে পারো যখন তখন, অ্যান্ড ভীষণ ভালো একটা ফিনিশ দেয় এটা। জাস্ট একটা ফিঙ্গারের হেল্পে তুমি এটা খুব সহজেই ব্লেন্ড করে ফেলবে। আমাকে ওনাদের কিছু বোঝানোর প্রয়োজনই পড়েনি, কারণ আমার এটা এতটা ভালো লেগে গিয়েছিলো ইউজ করার পরে। আর ট্রাস্ট মি, আমি প্রচুর, তোমরা তো জানো আমি প্রচুর মেকআপ প্রোডাক্ট ইউজ করে থাকি, এত ভালো হাইলাইটার, মানে ক্রিম হাইলাইটার আমি কখনোই ইউজ করিনি। এটা একেবারে অর্গানিক, সো তোমাদের পিম্পলস র্যাশেসের কোনো সমস্যাই হবে না। এখনও যারা মানে ভাবছো যে ভিজিট করবে, যদি করে থাকো তো এই প্রোডাক্টটা পারচেস করতে পারো। আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। তো দেখো ইনস্ট্যান্ট ফেসটা কিন্তু একটু গ্লো করছে। হ্যাঁ, আমি জানি না ফোনে কতটা, অ্যাকচুয়ালি পিছনে আজকে লাইটগুলো জ্বলছে, ব্যাকগ্রাউন্ডের লাইটগুলোর জন্য আজকে আমার ফেসটা একটু হেজি হেজি লাগছে, that's why. আমার মনে হয় তোমরা একটু বুঝতে পারছো যে স্কিনটা একটু গ্লো হয়েছে, একটু গ্লো করছে, একটু না মানে অফ ক্যামেরা আরও বেশি গ্লো করছে। তোমরা এটাকে ইউজ করাটা ভীষণ ভীষণ ইজি, আর প্রাইসটাও বেশ অ্যাফোর্ডেবল। আমার এক্স্যাক্টলি প্রাইসটা মনে নেই, আর এখানে মেনশনও করা নেই। এটার প্রাইস 200-এর ওপর, তবে 200 থেকে 250-র মধ্যে, আর ভীষণ ভীষণ ভালো। আর তোমরা যদি, আমি যতগুলো প্রোডাক্ট কিনেছি তার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে আমার এই হাইলাইটারটা। যদি আমাকে কেউ কিছু রিকমেন্ড করতে বলো তো আমি এই হাইলাইটারটা ইউজ করার কথা বলবো। আর এটার সাথে সাথে না একটা ব্লাশারও ছিল, যেটাও ব্লেন্ড করাটা ভীষণ ইজি, আমি খুব সহজে সেটাকে ব্লেন্ড করে ফেলছিলাম, যে জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে। আর এটার মধ্যে না কোনো ফ্রেগনেন্সি নেই। ফ্রেগনেন্সি বলতে তোমরা ওই যে অর্গানিক জিনিসপত্রগুলো যেমন ফ্রেগনেন্সি হয় সেরকম। অ্যাকচুয়ালি চকলেটটা আর এটা একটা স্টল থেকেই নেওয়া, আর এগুলো এনারা না সমস্ত কিছু অর্গানিক সেল করছিল। তো ওখানে না কি বলবো, ইউপিআই পেমেন্ট হচ্ছিল না, অনলাইন পেমেন্টের খুব সমস্যা হচ্ছিল, that's why আমি বেশি কিছু কিনতেও পারিনি। ওখানে pure aloe vera gel, night cream এই সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, যেগুলো আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। এই না যে আমি এই ফার্স্ট টাইম কোনো স্টল ভিজিট করছি, আমি এর আগে অনেক এক্সিবিশনে গেছি, অনেক কিছু দেখেছি, অনেক অর্গানিক প্রোডাক্ট দেখেছি, বাট এতটা ভালো আমার কোথাও মনে হয়নি। ঠিক আছে, এই প্রোডাক্টটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা তাও রিসেন্ট আমার খুব ফেভারিট হয়ে গেছে। আমি তো এখন কোথাও গেলে এটাকে ক্যারি করবো অবশ্যই। চলো দেখা যাক আর কি পারচেস করেছি। আর সেরকম কিছু পারচেস করিনি, আর একটা জিনিসই আছে মনে হয়, দুটো একটা জিনিসই আছে। আচ্ছা, তার মধ্যে একটা আছে যেটা আমি এখনো আনলক করিনি, সেটা হচ্ছে থাইল্যান্ড থেকে নেওয়া একটা ইনহেলার। থাইল্যান্ড থেকে নাকি এই ইনহেলারগুলো মানুষ পারচেস করে খুব খুব বেশি, কারণ হচ্ছে এগুলো একেবারে হার্মফুল না, একেবারে ভেষজ উপাদান দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছ ভেতরে দেখো একটা নেট দেওয়া আছে, এর মধ্যে কিচ্ছু নেই ভেতরে, শুধুমাত্র কিছু গাছপালার মতো আমি দেখতে পাচ্ছি ওই নেটটার মধ্যে বাঁধা আছে। আর সেটা থেকে একটা স্ট্রং ফ্রেগনেন্সি, মানে একটা স্ট্রং কি বলবো, ভিক্স যেমন হয় না সেরকমই, কিন্তু ভিক্স বলো বা মুভ বা ভলিনি যাই কিছুই বলো না কেন, যখন পেন কিলার যে সমস্ত স্প্রে বলো, ক্রিম বলো, লোশন বলো, যেগুলো সব আছে, সেগুলো যখন আমরা অ্যাপ্লাই করি, বা অয়েল বলো, যখন আমরা অ্যাপ্লাই করি, যে জায়গাটা আমরা অ্যাপ্লাই করি না সেই জায়গাটা খুব জ্বালা করে। কিন্তু আমি দেখলাম এদের অয়েল একটা পেন রিলিফ একটা অয়েল নিয়ে, যেটা আমি অ্যাপ্লাই করলাম, কিন্তু কোনো জ্বালা মনে হলো না। যখন আমি মানে সেটাকে যখন আমি গন্ধটা নিচ্ছি তখন মনে হয় খুব স্ট্রং। এটাও সেম ইনহেলার, এটা আমার তো ইনহেলারের এমনি প্রয়োজন হয়, আর এটা পার্সোনালি মিস্টার হাবির পছন্দের, তো এটা আমি নিলাম সেই জন্যই। আর এটা না দু রকম আছে, একটা লাইট আর একটা স্ট্রং। আমি স্ট্রংটা নিয়েছি। আর সত্যি কথা বলতে এটা জাস্ট একবার এইভাবে টানার পরে মাথাটা অনেকটা ছেড়ে যায়। আর এটা আমার এটা এখন খুব পছন্দের একটা জিনিস হয়ে গেছে, মানে আজ থেকে একটা পছন্দের জিনিস হয়ে গেল। আর কারণ এবার তোমরা বলবে যে দিদি তুমি তো এখন আনলক করলে, তাহলে তুমি কি করে বুঝলে যে মাথাটা ছেড়ে যায়? আমি ওখানে না, আমি যখন যাই তখন অলরেডি আমার বাসে ট্রাভেল করার পর আমার মাথাটা প্রচণ্ড ভারী হয়ে গিয়েছিল। তো আমি এটা অনেকবার ওখানে মানে ট্রাই করি, দেন দেখি কিছুক্ষণ পরে আমার মাথাটা মানে অনেক হালকা হয়ে যায়, ঠিক আছে। তো আমি এটাকে এরপর থেকে আমার ব্যাগেই রাখছি, এটাকে আমি সবসময় ক্যারি করবো, ঠিক আছে। চলো দেখা যাক নেক্সট আর কি আছে। এরপর আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি আজকের ভিডিওর শেষ প্রোডাক্টটা যেটা আমি পারচেস করেছি। হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টই, সেটা হচ্ছে এই নেক পিসগুলো। এটা হচ্ছে জুটের, পিওর জুটের, যেগুলো দেখতে পাচ্ছ এগুলো একেবারে জুটের তৈরি। এটা আমার খুব ভালো লেগেছে আগে, কারণ আমরা বিভিন্ন ফ্যাব্রিকের জুয়েলারি দেখেছি, ক্লে জুয়েলারি দেখেছি, কিন্তু এই জুটের জুয়েলারিগুলো অনেকদিন পর আবার দেখলাম। আর প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, মাথা নষ্ট করার মতো প্রাইস। এই নেক পিসগুলো, এগুলোর প্রাইস নাকি 60 টাকা। বিশ্বাস করো, আমি দুদিন আগে শান্তিনিকেতন গিয়েছিলাম, ওখানেও এত কম প্রাইসে পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। আমি বাঁকুড়া ঘুরে এসেছি বছর কয়েক, মানে বছর খানেক আগে, সেখানেও আমি এত কম দামে পাইনি। আমি ভাবতে পারিনি যে মেগা ট্রেড ফেয়ারে গিয়ে আমি 60 টাকায় একটা নেক পিস উইথ ইয়াররিং এগুলো আমি পাবো, মানে আনবিলিভেবল। তো আমি এটা পারচেস করেছি। এগুলো কুর্তি শাড়ির সাথে ভালোভাবে যায়, মানে ধরো খুব হালকা আমি লুক একটা ক্রিয়েট করতে যাচ্ছি শাড়ির সাথে, তখন এটা খুব ভালোভাবে যায়, বা কুর্তির সাথেও আমি এটা ক্যারি করতে পারি। তো 60 টাকা পাওয়া যাচ্ছে, তাই দেখে আমি দুটো পারচেস করেছি। একটা হচ্ছে এরকম পিওর জুটের কালার, যেমন মানে এটার উপর কোনো কালারই করা নেই, ঠিক আছে, পিওর যে জুট দিয়ে বানানো। এটা দেখো ক্লোজ থেকে দেখালে বুঝতে পারবে, একেবারে জুট দিয়ে বানানো কিন্তু। আর এটাও তাই, এটাও খুব সুন্দর, একেবারে জুট দিয়ে বানানো, জুটের। মাত্র 60 রুপিস করে পড়েছে এক একটা। আরও একটা ইয়াররিং দেখাই, যেটা আমি পারচেস করেছি অ্যাগেন 60 রুপিসে একই স্টল থেকে। ওনারা এসেছেন দমদম থেকে। আর আমি বললাম আমি দুদিন আগে না, কালকেই আমি ফিরেছি শান্তিনিকেতন থেকে। তো আমি শান্তিনিকেতনেও দেখেছি, বার্গেনিং করে দেখেছি, প্রত্যেকটা দোকানে দেখেছি, মানে যেখানে যেখানে জুটের জিনিস পাওয়া যায়। মানে এখনো পর্যন্ত শান্তিনিকেতনের জুটের জিনিসটাও খুব এক, মানে কি বলবো, আছে, খুব একটা এতে নেই দেখলাম। ফ্যাব্রিকের জিনিস জুয়েলারিগুলো অ্যাভেলেবল, মাটির জিনিসগুলো অ্যাভেলেবল, কিন্তু জুটের জিনিসগুলো খুব কম দোকানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই ইয়াররিংটা যে দেখতে পাচ্ছ এটাও কিন্তু জুটের, এটাও আমি পারচেস করেছি অনলি 60 রুপিসে, অনলি 60 রুপিসে। আর সত্যি কথা বলবো আমি, এই যে এই সাইজ ইয়াররিংগুলোর, আর সত্যি কথা বলতে আমি এগুলো শান্তিনিকেতনে বার্গেনিং করেছি 80 রুপিসে, মানে বার্গেনিং করে 80 রুপিস বলছিল, তাও মানে পৌষ মেলাতে। ভাবো, আমি তো মানে কল্পনাই করতে পারি না যে আমাদের কলকাতায় ট্রেড ফেয়ারে এত কম দামে কিছু জুয়েলারি আমি পারচেস করতে পারবো। আমি জানি না আমাদের লোকাল মার্কেটেও এগুলো বলবে জুটের, পিওর তো জুটের বানানো, হ্যান্ড ওয়ার্ক, দেখতেই পাচ্ছ, এগুলোর একটু এক্সপেন্সিভ হবে। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিই। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কোনো কিন্তু ওই তোমার কি বলে ওই সুগার বিটস টাইপের যেগুলো হয় না, সেগুলো কিন্তু না, এগুলো পুরো কাঠি কাঠি দিয়ে বানানো। আর এই যে ব্লু কালারেরগুলো দেখতে পাচ্ছ, এগুলো পিওর জুট, জুটের ওপর কালার করা আছে। ব্যাক সাইডের ফিনিশিংটাও তোমাদেরকে দেখিয়ে দিই, এইরকম, ঠিক আছে। এই ইয়াররিংগুলো নাকি 60 রুপিস করে, আমি জানি না কিভাবে দিচ্ছেন ওনারা। তো যাই হোক, ট্রেড ফেয়ারে এত কম দামে আমি পাবো আশা করিনি। তো এগুলোই আমি পারচেস করেছিলাম আমাদের India international mega trade fair থেকে। তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সব থেকে কোন জিনিসটা ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা ভাবছিলে যে শুধুমাত্র এক্সপেন্সিভ জিনিসপত্রই পাওয়া যায়, সেরকম কিন্তু একেবারেই না। তোমাদেরকে দেখিয়েও দিলাম, ওখানে কিন্তু অনেক চিপ প্রাইসেও জিনিসপত্র পাওয়া যায় এবং সেগুলো কিন্তু বাইরেও অনেক টাকায় বিক্রি হয়। তোমরা সেটা বুঝতেই পারলে। আর অবশ্যই এক্সপেন্সিভ জিনিসও অনেক বিক্রি হচ্ছে। তোমার বাজেট কেমন সেরকম অনুযায়ী তুমি সেখান থেকে পারচেস করে নাও, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে কি করতে হবে সে তো আর নতুন করে বলার নেই, অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও। আর যারা যারা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। তো চলো আজকের মতো টাটা।